बहु मनोरथ साजु अभिसारे पहलु सुनील बेस। काजर नयने सलाज बयाने कुसुमे सजानु केश। सखी हम मोहन अभिसारे जाऊं, बोलो हम एतक सुख कहाँ।
নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি আপনাদের ভালোবাসায়। পূর্ব মেদিনীপুর জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি সুষমা বলছি। আরও একবার স্বাগত জানাই আমার ব্লগ ভিডিওতে। তো বন্ধুরা, ভিডিওটির টাইটেল আর থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে আমি একটা বিয়ের ব্লগ দিতে চলেছি। আর বিয়েটা হয়েছিল আমার পিসি শাশুড়ির ছেলের, মানে আমার দেওরের। তো আজকের দিনটা খুবই বৃষ্টি ছিল, আর তাই বাড়িতে বিয়ে না করে মন্দিরে বিয়ের আয়োজন করা হয়েছিল। তারপর আমরা সবাই সন্ধ্যাবেলায় বেরিয়ে পড়েছিলাম এই মন্দিরে, কিন্তু দেখুন এতটাই বৃষ্টি হচ্ছিল তার মধ্যেও আমরা গিয়েছি। আর এই মন্দিরটা আমাদের বাড়ির খুব কাছে, কিন্তু এই মন্দিরে আমি কোনোদিন যাইনি। কিন্তু মন্দিরে গিয়ে আমার এতটাই ভালো লেগেছে আর এতটাই আমি আনন্দ করেছি যে আপনাদেরকে বলেও বোঝাতে পারবো না। মন্দিরটার ভিতরে দেখলে আপনারা বলবেন সত্যিই মন্দির। আমি এত মন্দির গিয়েছি, কিন্তু আমাদের গ্রামের কাছে যে এরকম একটা সুন্দর মন্দির আছে আমি কিন্তু জানতাম না। এই প্রথম এই মন্দিরে আসা আমার। তো চলুন সবাই সঙ্গে থাকুন, দেখতে থাকুন যে আমাদের এখানে মন্দিরে বিয়েটা কেমন হয়। তো চলুন, ফাইনালি আমি মন্দিরের ভিতর ঢুকে পড়েছি। তো মন্দিরের ভিতরে এত সুন্দর সুন্দর ঠাকুরের মূর্তি আছে, দেখলে যেন চোখ জুড়িয়ে যায় একদম, এত সুন্দর সুন্দর। দেখুন এই মন্দিরটা হচ্ছে আমার বাবা মহেশ্বরের মন্দির। আর এখানে দেখুন দেওয়ালে কত সুন্দর সুন্দর ঠাকুরের মূর্তি আছে। আর এই যে হলটা দেখছেন, চারপাশে দেখুন কত সুন্দর মূর্তি, কত সুন্দর ঠাকুরের ছবি। আর এখানে দেখুন দেওয়ালে স্বামী বিবেকানন্দের ছবি আছে, আর রামকৃষ্ণ দেবের ছবি আছে, আর এখানে মা সারদা দেবীর ছবি আছে। আর এইখানে মেন বিয়েটা হয়। এখানে শুধু আমার পিসি শাশুড়ির ছেলের বিয়ে ছিল না, সেদিন 13খানা বিয়ে ছিল। তো দেখুন এত সুন্দর মন্দির, আর মন্দিরের পরিবেশটা আমার এতটাই ভালো লেগেছে, এতটাই সুন্দর লেগেছে, মানে সত্যি চোখ ধাঁধানোর মতো।
তো বন্ধুরা, এখানে দেখুন শ্রী শ্রী মহেশ্বরের মূর্তি আছে পাথরের, সাদা কালারের। আর এখানে দেখুন কৃষ্ণ ঠাকুরের ছবি আছে, তারপরে নারায়ণ ঠাকুরের ছবি আছে। আর এখানে দেখুন এই যে তিরুপতি বালাজি, তার ছবি আছে, তার ঠিক নিচে আমার মহেশ্বরের মূর্তি আছে। তো সবাই শেষ পর্যন্ত দেখতে থাকুন, ভালো লাগবে। তো দেখুন আমি একটু ভিতর থেকে দেখিয়ে আনি আমার মহেশ্বরকে। দেখুন মেন মহেশ্বরের এখানে লিঙ্গটা আছে, আর তার রুমে দেখুন এত সুন্দর সুন্দর মূর্তি আছে। এখানে শ্রী শ্রী মনসা দেবীর মূর্তি আছে, আর তার ঠিক পাশেই আছে আমাদের দশভুজা শ্রী শ্রী দুর্গা ঠাকুরের মূর্তি। কি অপূর্ব লাগছে দেখতে, যেন চোখ জুড়িয়ে যায়। এখানে একটি কালী ঠাকুরের মূর্তি আছে। আমি কালী ঠাকুরটা কি বেশ বলতে পারবো না, কিন্তু একটা কালী ঠাকুরের মূর্তি আছে এখানে। ইনি হচ্ছেন আরও একটা কালী ঠাকুর, এটা তারাপীঠের কালী মনে হচ্ছে। তারা মা আমাদের সবার বড় মা। আর এখানে আছে রাধা কৃষ্ণ জগন্নাথ বলরাম সুভদ্রা। কি অপূর্ব লাগছে তাই না? আর এখানে আছে লক্ষ্মীর সিংহাসন, লক্ষ্মী দেবী এখানে। আর তার ঠিক উপরে আছে বাগদেবী আমাদের সরস্বতী ঠাকুর। আর দেখুন এত সুন্দর সুন্দর, মানে কি বলবো আপনাদেরকে বলেও বোঝাতে পারবো না। আর উপরের দিকটা দেখুন, আর এগুলো বাইরে আছে রাম, লক্ষ্মণ, সীতা, আর এখানে আছে হনুমান, আর এখানে আছেন গণেশ ঠাকুর আর লক্ষ্মী ঠাকুর। আর আমাদের এখানে বিয়ে অলরেডি শুরু হয়ে গেছে, এখানে শুভ দৃষ্টি চলছে। তো আপনারা সবাই বিয়ে অনুষ্ঠানটা দেখতে থাকুন, সঙ্গে থাকুন।
আপনাদের সাথে গল্প করতে করতে এখানে বিয়ে প্রায় শেষের দিকে, সিঁদুর দানের পর্ব চলছে। তো চলো বন্ধুরা, তোমাদের সাথে গল্প করতে করতে কিছু জনের কমেন্টে রিপ্লাই দিই। একজন কমেন্ট করেছেন, অপর্ণা দিদিভাই তোমার ভিডিওগুলো আমার খুব ভালো লাগে। আর একজন কমেন্ট করেছেন, মন আমার ছোট্ট একটি বোন, খুব ভালো লাগলো তোমার ভিডিও, সব থেকে ভালো তোমার কথার সুর, thank you বোন। আর একজন কমেন্ট করেছেন, প্রিয় রান্নাঘর দিদিভাই সুন্দর হয়েছে, thank you দিদিভাই। আর একজন কমেন্ট করেছেন, মমিতা দিদিভাই খুব সুন্দর হয়েছে ভিডিওটা, thank you দিদিভাই। আর একজন কমেন্ট করেছেন, ঝুম্পা মণ্ডল দিদিভাই সব কিছু মিলিয়ে অসাধারণ একটি ভিডিও, খুব ভালো লাগলো, কিন্তু ভিডিওর অপেক্ষায় রইলাম, thank you so much Jhumpa দিদিভাই। আর একজন কমেন্ট করেছেন, বেঙ্গলি খান্না, ভীষণ সুন্দর লাগলো দিদিভাই ভিডিওটি, thank you so much.
আরেকজন কমেন্ট করেছেন, যুথিকা দিদিভাই আবার চলে আসলাম ভালোবাসা, ভিডিও দেখতে খুবই সুন্দর। Thank you Juthika দিদিভাই। আবার একজন কমেন্ট করেছেন, মণি দিদিভাই, বাবা কত উপকারী ঔষধি গাছ, সত্যি এই কংক্রিটের শহরে এগুলো প্রায় দুর্লভ। যতদিন গ্রামগুলো আছে তবুও একটু দেখতে পাই। খুব সুন্দর একটা ভিডিও শেয়ার করলে, খুব ভালো লাগলো ভিডিওটা, অনেক গাছ চিনতে পারলাম। Thank you মণি দিদিভাই। এভাবে সবাই মিষ্টি মিষ্টি কমেন্ট করবেন, আর আপনাদের কমেন্ট আমাকে অনেক উৎসাহ দেয় ভিডিও করার জন্য। বন্ধুরা, আপনাদের সাথে গল্প করতে করতে বিয়ের কাজ সম্পন্ন হলো। তো বন্ধুরা, পুরো ভিডিওটা কেমন হয়েছে প্লিজ মিষ্টি কমেন্ট করে একটা জানাবেন, আর আমাদের মন্দিরটি কেমন প্লিজ আর একটু কমেন্ট করে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অল টাইম হ্যাপি থাকবেন, আর নিজের নিজের খেয়াল রাখবেন। আজকের মতো টাটা, কেমন?